গাইস, আজকে তোমাদেরকে আমি শিখাবো বারমুডা ম্যাচের রাজা কিভাবে তোমরা হইবা। বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি শিখাবো বারমুডা ম্যাচের রাজা তোমরা কিভাবে হইবা। দেখো বন্ধুরা, বারমুডা ম্যাচের রাজা হইতে হলে কিন্তু তোমাদেরকে কিল করতে হবে। আচ্ছা যাই হোক বন্ধুরা, আগের দুইবার মইরা গেছি দেখে তোমরা আবার ভাইবো না যে আমি একটা বটলা, আমি খেলা পাই না, এরকমটা যদি তোমরা ভাইবা থাকো ভাই, আসলে বন্ধুরা তোমরা আরো বেশি করে ভাববা যে আমি একটা বটলা। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? বরাবরের মতন নতুন আরো একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমি ইসমাইল বটলা। আচ্ছা যাই হোক বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি শিখাবো বারমুডা ম্যাচের রাজা তোমরা কিভাবে হইবা। বারমুডা ম্যাচের রাজা হইতে হলে তোমাদেরকে কিল করতে হবে। কিল করতে পারলে তোমরা প্রো প্লেয়ার, আর কিল না করতে পারলে তোমরা বটলা প্লেয়ার। বন্ধুরা, আমি কিন্তু একটা প্লেয়ার পিছন দিয়া মাইরা একদম সুন্দর মতন লবিতে ফাটাইয়া দিছি, আর একটা খুব পিছন দিয়া মাইরা গাই সুন্দর মতন লবিতে ফাটাইয়া দিছি। আমি বললাম যে গাইস আলতা লেভেলের প্রো প্লেয়ার, আমার সে প্রো প্লেয়ার বাংলাদেশ সার্ভার কি আর একটু আছে নাকি? আমি বললাম যে প্রো প্লেয়ার, একটা প্রো প্লেয়ারকে একটা এনিমি মাইরা দিল বন্ধুরা, এটা এটা কি মানা যায়?